আসলে সবচেয়ে একটা মজার বিষয়, হাসির বিষয় হচ্ছে যে, যে মানুষটা ওয়াজের ময়দানে মিথ্যা ছাড়া ভালো কিছু বলতে পারে না, তাদের ভক্ত, তার শ্রোতারাও ভালো করে জানে সে একজন বাটপার চিটিং মুনাফেক, যে কখনো ভালো একটি কথা বলেছে আমার চোখে পড়ে নাই। কতক্ষণ চাঁদের দেশে, কতক্ষণ এই সেই, যে মুনাফেকের মতো কথা বলে, এক মুখে দুই কথা, বাটপার চিটিং। ওই বক্তা যদি নারায়ে রিসালাতের বিরুদ্ধে করে, তাহলে এটা খুব হাস্যকর। তো আজীবনভর মুনাফিক করে আসছে, মিথ্যা কথা বলে আসছে, তো এটা সত্য বলবে, এটার প্রমাণ কি? তাই আশা করি আমাদের সুন্নি ভাইরা, তাদের কিছু দেখলে আপনারা ধুমধুম শেয়ার করে তাদেরকে ভাইরাল করেন, আমাদের কয়টা শেয়ার করে তারা ভাইরাল করে। তাই সেজন্য মুনাফিকদের কিছু শেয়ার করবেন না সহজে। বোনের ওয়াজ শুনিয়েন, ওর বয়ান শুনিয়েন, মিথ্যা ছাড়া কখনো ভালো কিছু বলতে শুনি নাই। তাই সেজন্য নারায়ে রিসালাতের স্লোগান সেটা তখনও ছিল, এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এটা আমাদের দিলের খোরাক, নারায়ে রিসালাতের স্লোগান, এটা চলবে কিয়ামত পর্যন্ত। এরকম অনেক বড় বড় মুফতি মুহাদ্দিস এটার বিরুদ্ধে করেছিল, কিন্তু এটা মুছে যায় নাই, কিন্তু মুফতি মুছে গিয়েছে। সেজন্য নারায়ে রিসালাতের স্লোগান ছিল, আছে, থাকবে। আবারও এটা নিয়ে হাসতেছি, যে মানুষটা চাঁদের দেশে, রকেটের দেশে, রানীর সাথে, ট্রাম্পের সাথে দেখা করতে গেছে, এমন মিথ্যা বানোয়াট কথা বলে, ওই মানুষটার বয়ান কতটুকু সঠিক হবে? সেজন্য সুন্নি ভাইরা যেগুলো সেগুলো দুমদাম শেয়ার করবেন না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক 2 টাকার মুফতি মুহাদ্দিসগুলা থেকে। নারায়ে রিসালাতের স্লোগান তখনও ছিল, এখনও আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। লাগাও নারায়ে রিসালাতের স্লোগান।